আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Miss Panchforan. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক ভিন্ন স্বাদের কেক রেসিপি। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভিন্ন স্বাদের ট্যাঙ্ক কেক বানানোর জন্য প্রথমে আমি চারটি ডিম নিয়েছি। এবার ডিম চারটিকে হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। হ্যান্ড মিক্সারের সাহায্যে কাজটি করলে ধৈর্যের সাথে একটু সময় নিয়ে কাজটি করতে হবে। বিটার দিয়ে করলে ডিমে তাড়াতাড়ি ফমি ভাব চলে আসে। আমার এই ভিন্ন স্বাদের ট্যাঙ্ক কেকের রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যেহেতু আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে কাজটি করছি, তাই যখন এভাবে ফমি ভাব চলে আসবে এর ভেতরে উপকরণগুলো অল্প অল্প করে অ্যাড করে নেব। এবারে ডিমের ভেতরে চিনি গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। একবারে সবগুলো দিয়ে দেবেন না, অল্প অল্প করে অ্যাড করে নেবেন। ডিমের সাথে চিনি গুঁড়ো ভালোভাবে অ্যাড করে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণের ভিতরে ট্যাঙ্কের গুঁড়ো দেব। আপনারা এই ট্যাঙ্কটি যে কোনো দোকান থেকে মিনি প্যাক বা বড় প্যাক কিনে নিতে পারেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেছে। এবার মিশ্রণটি ভালোভাবে নাড়তে হবে যাতে মিশ্রণটিতে গুঁড়ো দুধ দলা বেঁধে না যায়। এবার কেকের মিশ্রণের ভিতরে অল্প অল্প করে ময়দা অ্যাড করে নিব। ময়দাটি মিশ্রণের সাথে ভালোভাবে মিশে গেলে এর ভেতরে পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডার দেওয়া হয়ে গেছে। এবার হ্যান্ড মিক্সারের সাহায্যে এভাবে আস্তে আস্তে করে নেড়ে নিব। টেস্টের জন্য সামান্য নুন দিয়েছি, আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। আমার কেকের মিশ্রণটি একটু ঘন হয়েছে, তাই সামান্য লিকুইড দুধ অ্যাড করে নিচ্ছি। তরল দুধ কেকের মিশ্রণের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার এতে তেল অ্যাড করে দিচ্ছি। ট্যাঙ্ক কেক বানানোর জন্য আমার মিশ্রণটি সম্পূর্ণভাবে প্রস্তুত। কেকের মিশ্রণটি আপনারা বেশি পাতলা বা ঘন করবেন না, এরকম করে নেবেন। আজকে আমি দু পাউন্ডের কেক বানাবো, এজন্য আমি প্লেটের ভিতরে কিছু মিশ্রণ দেব আর বাটির মধ্যে কিছু মিশ্রণ দেব। প্লেটের ভিতরে প্রথমে তেল ব্রাশ করে উপরে কাগজ রেখে আবার উপর থেকেও তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে কেক টিন থাকলে আপনারা কেক টিনের ভিতরে কেক করবেন, আমার কাছে নেই তাই আমি প্লেটেই করে নিচ্ছি। কেকের মিশ্রণটি প্লেটের ভিতরে দিয়ে এভাবে হালকা ঝাঁকিয়ে নেবেন যাতে কেকের ভিতরে কোনো বাবলস না থাকে। একটা কাঠি দিয়ে আবার এভাবে করে নেবেন। কেকের ভেতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে কেকটি মসৃণ হবে না। এবার এই কেকের মিশ্রণের প্লেটটি আমি স্টিমের ওপরে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি আগেই পানি গরম হতে দিয়েছিলাম।
আমি পঁয়ত্রিশ মিনিট পরে আবার ঢাকনাটি উঠিয়ে দেখব কেকের ভিতরটা হয়েছে কিনা। একটি কাঠির সাহায্যে দেখে নিচ্ছি, যদি কাঠিটির গায়ে কেকের মিশ্রণ লেগে আসে তাহলে বুঝবো কেকটি হয়নি। দেখুন, কেকের মিশ্রণ লেগে আসছে না, তার মানে কেকটি হয়েছে। আমি একইভাবে আরেকটি কেকও তৈরি করে নিয়েছি। পনেরো মিনিট পরে কেকটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই কেকটিকে প্লেট থেকে আলাদা করার জন্য ছুরির সাহায্যে এভাবে পাশ থেকে ঘুরিয়ে নিব। দেখুন, প্লেটটিতে তেল মাখানোর কারণে খুব সহজেই প্লেট থেকে কেকটি উঠে আসছে। আমি আরেকটি প্লেটে কেকটিকে উপর করে নিয়েছি। এবার কেকের নিচের কাগজটিকে উঠিয়ে নিব। আমি একইভাবে আরেকটি কেকের কাগজও উঠিয়ে নিব। দেখুন, ট্যাঙ্ক দেওয়ার কারণে কেকের কালারটাও কতটা সুন্দর এসেছে। এবারে ভিন্ন স্বাদের ট্যাঙ্ক কেকটিকে আমি ডেকোরেশন করে নেব। কেকটির উপর থেকে আমি ফ্রস্টিং ক্রিম দিয়ে দিচ্ছি। বিটার ছাড়া খুব সহজেই কিভাবে এই ফ্রস্টিং ক্রিমটি তৈরি করবেন তার ভিডিওটি আমি আপনাদেরকে আগেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেল পেজ থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আমি প্লেটে যে কেকটি বানিয়েছিলাম তার উপর থেকে ফ্রস্টিং ক্রিম লাগানো শেষ। এবার এই কেকটির উপর থেকে আমি ট্যাঙ্কের গুঁড়ো ছিটিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে পারছেন এই ট্যাঙ্কের কালারটা পরে আসে। এবারে কেকটির উপরে আমি বাটিতে যে কেকটি তৈরি করেছিলাম সেই কেকটি রেখে উপর থেকে আবার ফ্রস্টিং ক্রিম দিয়ে দিব। আপনারা বাইরে থেকে কেক না কিনে বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়েই স্বাস্থ্যসম্মতভাবে এই কেকটি তৈরি করে নিতে পারেন। কেকের উপরে ভালোভাবে ফ্রস্টিং ক্রিম লাগানো হয়ে গেছে। আমি উপর থেকে আবার ট্যাঙ্কের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এতে করে কেকের ভেতরে ট্যাঙ্কের ফ্লেভারটি আরও ভালো আসবে। সবশেষে আমি কেকের উপর থেকে আবার ফ্রস্টিং ক্রিম দিয়ে কেকটিকে ডেকোরেশন করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার একটি ভিন্ন স্বাদের নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।